হবে। তবে আমি একটা গজল লিখেছি, মহিলা মা বোন নিয়ে যেহেতু বলতে পারলাম না, একটু সঙ্গীতটা শুনে যান।
হবে। তবে আমি একটা গজল লিখেছি, মহিলা মা বোন নিয়ে যেতে বলতে পারলাম না, সঙ্গীতটা শুনে যান।
বলবো
বলবো
হেদায়েত পাবে ইনশাল্লাহ, মহিলাগুলো কিন্তু খুশি হবে।
মহিলাগুলো কিন্তু খুশি হবে।
আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো।
আবুল মিয়া ফর্সা মানুষ, তার কালো, বেশি লাগে না তার ভালো।
বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ির কাছে শুধু বড় বড় মাছের পেটি।
কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ির কাছে শুধু বড় বড় মাছের পেটি।
ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজি পন্তা কি আর ঢোকে।
খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজি পন্তা কি আর ঢোকে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক না?
বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, এই দুই তাই দুইজনে কয় এমন সংসার ভেঙ্গে দেওয়াই ভালো।
জ্বালা জামাই গরিব, স্বামীর বউটার কালো, সংসার ভেঙে দেওয়াই ভালো।
দুইজনে ভুইলা তাদের দুই সন্তানের কথা, সোনার সংসার ভেঙ্গে দিল এই দুই মাতা পিতা।
দুইজনে ভুইলা তাদের সন্তানের কথা, সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা।
নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজে নিজের ঘর ভাঙ্গিয়া গেল বাপের বাড়ি।
হারিয়ে পথ এই নারী গেল বাপের বাড়ি।
ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে।
ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে।
বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আঙ্গুল।
বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা।
কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেয় গায়, পাড়াপড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়।
কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেয় গায়ে, পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়।
ভাই ভাবিদের কাছ থেকে আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরেই নারীর আসল ঘর।
ভাই ভাবিদের কাছ থেকে আঘাত পাওয়ার পর ঘরেই নারী আসল হেলায় হেলায় ঘর ভাঙ্গিয়া ঘর হারায় নারী, ভাষায় বৈশা বাপের বাড়ি।
হেলায় হেলায় ঘর ভাঙ্গিয়া ঘর হারা এই নারী, চোখের জলে বক্ষ ভাষায় বৈশা বাপের বাড়ি। ওইদিকে স্বামী তার করছে আর এক বিয়ে, বিয়ের পরে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে।
এইদিকে স্বামী তার করছে আর এক বিয়ে, বিয়ের জ্বালায় বাচ্চা দুটো নিয়ে।
এমনিতেই বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাশে।
এমনিতেই বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, অপরদিকে সন্তান তাদের লেগে থাকে পাশে।
খানা খাদ্য খায় না তারা সারাটা দিন জিমায়, এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের সিপায়, ঠিক কিনা?
না খাদ্য খায় না তারা সারাটা দিন এদের নিয়ে বাপটা করছে ফাটা বাস, ঠিক কিনা?
সিপায় পরে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কান্দে ঘরে হার হারাইয়া বাপের ঘরে বসে।
তাই পরে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘরে হারাইয়া বাপের।
এই যে এত কান্না কাটি এত চোখের জল, সব হইল হেলায় খেলায় ঘর ভাঙ্গিবার ফল।
এত কান্নাকাটি চোখের জল, খেলায় ঘর ভাঙ্গি ঘর ভাঙ্গিবার স্বপ্ন যদি জাগে।
ঘর ভাঙ্গিবার স্বপ্ন যদি কারো বুকে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙ্গিবার আগে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।